আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছের ঝোল করার রেসিপি। এটা অনেক ইজি একটা প্রসেস, সবাই আমরা কম বেশি জানি। তারপর কিছু টিপস সহ আমি এটা শেয়ার করব। মাছগুলা পুকুরের চাষের মাছ, অনেকগুলা মাছ এখানে আছে। মাছগুলা কিনে 2 থেকে 3 দিন আমি এভাবে পানি দিয়ে রেখে দিছি। মাছের ভিতর যে খাবারের ইয়েটা সেটা কেটে যায়, মাছের টেস্টটা অনেক বেড়ে যায়, যার কারণে এভাবে মাছ কিনে রেখে দেওয়া। এখন মাছগুলো অনেক তাজা আছে এবং একটা মাছও মরি নাই। দুইবার পানি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, শুধু 2 দিনে একবার করে পানি চেঞ্জ করে এভাবে মাছটা রেখে দেওয়া হয়েছে আলো বাতাসে। মাছগুলা থেকে পানি সব ছাড়াইয়ে মাছে লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে মাছটা কেটে এবং কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হবে। তারপরে এই প্রসেসগুলা শেষ করে তারপরে কিভাবে আমি মাছটা রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবগুলা মাছ কেটে এটা ধুয়ে নেওয়া হয়েছে। খুবই মাছের ডিম আসার আগ দিয়ে শীতের সিজনে এই সময়ে শিং মাছ খেতে খুবই সুস্বাদু লাগে এবং যাদের রক্ত শূন্যতা আছে তাদের জন্য শিং মাছ খুবই ভালো একটা খাবার। প্রচুর তেল মাছে এবং মাছগুলা ধোয়া হয়েছে, খুব একদম সাদা হয়ে গেছে, খুবই ভালো পরিষ্কার হয়েছে মাছগুলা ধোয়া এবং প্রত্যেকটা মাছই মাছের ময়লাগুলো উঠে একদম সাদা হয়ে গেছে। মাছটা এখন আমি আরও একটু পানি দিয়ে ভালো করে আরও ধুয়ে নিব। শিং মাছের ঝোলে প্রচুর রক্ত হয়, যাদের রক্ত শূন্যতা আছে তারা প্রচুর পরিমাণে শিং মাছ খেতে পারেন। মাছের তেল এইভাবে প্রত্যেকটা মাছের এরকম প্রচুর তেল আছে, একদম পেটে একটু চাপ দিলেই তেল। মাছের ডিম হওয়ার আগ মুহূর্তে এই মাছগুলাতে প্রচুর তেল হয় এবং মাছের তেল তো খুবই স্বাস্থ্যকর, উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। আর এই মাছে যখন ডিম হয়ে যায় মাছের টেস্ট কমে যায়, কিন্তু ডিম হওয়ার আগ মুহূর্তে শিং মাছের অনেক টেস্ট। আমার একটু রক্তশূন্যতা আছে বিধায় একটু বেশি শিং মাছটা খাওয়া হয় বাসায়। মাছগুলো আমি খুবই ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছে এরকম খুব টকটকা লাল তেল একদম।
মাছগুলো একদম খুবই ভালোভাবে ধোয়া হয়েছে, তারপরেও আমি আবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ এবং 1 চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে একটু সরিষার তেল দিব। যে কোনো মাছ এভাবে যদি মেরিনেট করে রাখা যায়, তেল দিয়ে মেরিনেট করলে মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে আঠালো হয়ে আঠালোর মতো লেগে থাকে, পানি কাটে না। এটা আমরা অনেকেই হয়তো জানি, আবার জানি না। এভাবে আমি আসলে সবসময় মাছ হচ্ছে যে কোনো মাছ মেরিনেট করে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেখে দিই। মাছের ভিতরে তখন যেহেতু চাষের মাছ আসলে রান্না করেও অতটা টেস্ট হয় না, এভাবে একটু মেরিনেট করে রেখে দিলে মাছটা অনেক টেস্ট হয়ে যায়। মাছের টেস্টটা বেড়ে আসে, তখন ইজিলি যে কোনো মাছই আসলে ভালো লাগে। এভাবে সবগুলো মাছ আমি মেরিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিব। মাছগুলো যথেষ্ট বড়, প্রায় 10 ইঞ্চি হবে একটা মাছ, এতখানি লম্বা। ক্যামেরাতে আসলে এতখানি বোঝা যাচ্ছে না। আমি এখন মাছগুলা তাওয়ায় ভেজে নিব। যেহেতু চাষের মাছ, এটা ভেজে না নিলে ভালো লাগবে না, মাছের একটা গন্ধ থেকে যায়। মাছ ভাজাও অনেক ডিফিকাল্ট, যার কারণে মাছগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে মাছগুলা ভেজে নিব। মাছগুলো দিব যখন ফ্রাই প্যানে তখনও জালটা কমায়ে রাখবো এবং মাছটা যখন ভাজা হয়ে যাবে উঠায়ে নিয়ে আসবো, তখনও জালটা কমায়ে দিব যাতে তেল ছুটে না পড়ে। এগুলো আসলে ছোট ছোট একটা টেকনিক, টিপস। পর্যায়ক্রমে এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। উল্টাই দিচ্ছি। এখন আমি জালটা কিন্তু কমাই দিচ্ছি, যার কারণে তেল ছোটার কোনো ভয় নাই। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে আমি জালটা অনেক জোরে বাড়াই দিব।
মাছটা একটু ডিপ ফ্রাই করে নিলাম। ধৈর্য সহকারে পুরা ভিডিওটা একদিন দেখলে আসলে পরবর্তীতে ম্যাক্সিমাম মাছ রান্নার টেকনিকগুলাই এরকম। আমি মাছগুলো সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। মাছগুলো এইভাবে আমি একটু কড়া ভাজা দিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা হয় এই পরিমাণ পেঁয়াজ নিচ্ছি এবং একটা আস্ত পরিমাণ রসুন, দেশি রসুন যতটুকু হয় নিয়ে নিচ্ছি। 1 চামচ বাটার পরে 1 চামচ হবে এবং 1 চামচ, হাফ চামচ পরিমাণ আদা, এটা আমি ব্লেন্ড করে মশলাটা ব্লেন্ড করে নিলাম। মাছের যে তেলটা ছিল ভাজা তেল, সেই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে আমি মাছটা রান্না করে ফেলবো। এই ফ্রাই প্যানে সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং এক হাফ চামচ আদা বাটা আছে এখানে পরিমাণ। এটা একটু হালকা পানি দিয়ে পেস্ট করা আছে, যার কারণে মনে হচ্ছে অনেক, আসলে পরিমাণটা এটুকুই আছে। এবং হাফ কাপ পরিমাণ তেল আছে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা মাছে লবণ আছে। লবণটা হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, যেহেতু মাছে যথেষ্ট পরিমাণ হলুদ লবণ দিয়ে মাছটা মেরিনেট করা ছিল, যার কারণে এখন আমি পরিমাণ সব হাফ চামচ করে দিয়ে দিলাম, যাতে কোনো কিছু বেশি না হয়ে যায়। কম হলে লবণটা দেওয়া যায় পরে। 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। মরিচটা বেশি হওয়াতে অসুবিধা নাই, পরিমাণ মতো এটাতেই রান্না আসলে একদম সব কিছুই পরিমাণ মতো হয়ে যাবে। মশলাটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি পানি দিয়ে দুইবার, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে পেঁয়াজ রসুন আদার। এখানে 1 চামচ সসের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
এখন বাকি আর হাফ কাপ পানি দিয়ে দিলাম। টোটাল রান্নাতে 250 ml পানি, এখানে 1 কাপ পরিমাণ পানি। আমি প্রথমে হাফ কাপ দিছি, পরে হাফ কাপ। এখন মাছগুলা প্রপারলি মশলাটা আসলে হিট হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। এই ধরনের মাছ রান্না করতে এরকম ওয়াইড এই ধরনের প্যানগুলা কিংবা পাতিলগুলা এরকম মাছ রান্নার জন্য আসলে ভালো। খুব বেশি হিট লাগবে না, টোটালি 5 মিনিট হিট দিলে আসলে মাছটা প্রপারলি রান্না হয়ে যাবে। একদমই মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি অল্প সামান্য কাঁচামরিচ দিচ্ছি। আর আগে থেকে জিরার গুঁড়া করা ছিল বিভিন্ন ধরনের মশলা দিয়ে, সেটা একটু আমি সামান্য হাফ চামচ পরিমাণ দিয়ে দিব। এভাবে রান্না করবেন শিং মাছ অসাধারণ লাগে খেতে। আমার খুবই পছন্দ এভাবে রান্নাটা, একটু ঝোল ঝোল মাখা মাখা, খুবই টেস্ট হয়। চাষের মাছ হলেও খুব টেস্ট হয়। আর একদম শেষে সামান্য ধনের পাতা আমি দিয়ে দিব, যেহেতু শীতকাল এখন অ্যাভেলেবেল ধনের পাতা আছে। একদম সবশেষে আমি দেখছি আসলে রান্নার টেস্টটা কেমন হলো, লবণ ঠিক আছে নাকি, অল এভরিথিং সব কিছু ঠিক আছে রান্নায়, সব মশলা সব। এখন আমি একটু ঢেকে রেখে দিব। তারপরে ফিরে এসে দেখছি চুলাটা অফ করেই রেখেছিলাম, একদম পুরা পারফেক্ট রান্নাটা হয়ে গেছে। এটা খেতেও অসাধারণ। এভাবে আপনারা ট্রাই করবেন ভিউয়ার্স, এভাবে ট্রাই করবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আসেনি।
বুঝছি বুঝছি।
কম্পিউটার চালানো আরো বেশি কঠিন। আমি তো অবশ্যই কঠিন।